এই যে হচ্ছে কলার মুচি, এটা কিন্তু গাছের থেকে কেটে গ্রামের মানুষ খেতে পায়, শহরে কিন্তু সম্ভব না। শহরে বাজারে যেতে হবে, কিনতে হবে, তারপরে খেতে হবে। আর আমরা কিন্তু এমনিতেই খাই। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, এখানে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। মুচিটা হচ্ছে একটু খসখসে থাকে, তাই একটু পানি দিলাম সেদ্ধ হওয়ার জন্য হালকা করে। স্বাদ মতো লবণ, কালার হওয়ার জন্য একটু হলুদ দিব, কারণ এটার কালার কালচে হয়ে যায়, কষকষ থাকে এই জন্য। এখন নাড়াচাড়া দিয়ে একটু ভাপে সেদ্ধ করে তারপরে তেলের পরে দিতে হবে। এই যে মুচিটা কিন্তু ভাপে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে পানি ঝরা দিব আমি, কারণ পানি অনেক সময় বেশি হয়ে যায়, সেদ্ধ হয় না। আবার ঝরা দিয়ে তেলের উপর দিলে রান্না হয়ে যাবে শর্টকাট। এটা রান্না করতে তেমন কিছুই লাগে না, আর রান্না করতে বেশি সময়ও লাগে না। তেল দিয়ে দিলাম, এখন দিব পেঁয়াজ কুচি, এরপরে দিব হচ্ছে রসুন। পেঁয়াজ কুচি রসুন কুচি এই যে ভাজতেছি তেলের উপরে। এখন এই মুচি রান্না দিয়ে দিব। এটাকে কলার মুচি বলি আমরা, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, কারণ এক এক জায়গায় কিন্তু এক এক ভাষা আঞ্চলিক হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। নতুন নামগুলাও জানতে পারবো বললে। ফুললো ফুললো, এই যে দিয়ে দিতেছি, ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন। এই যে নাড়াচাড়া দিয়ে কিন্তু তেলের সঙ্গে একদম মিক্সড করে ফেলতে হবে, আর ভাজা ভাজা করে রান্না করতে হবে, তাইলে কিন্তু স্বাদ হবে, কারণ পানি থাকলে মজা লাগবে না। এই রান্না কিন্তু শেষ। আর ভাজা ভাজা করছি, ভাজা ভাজা করলে কিন্তু অনেক স্বাদ হয় এটা খেতে। আমার রান্না কিন্তু শেষ।
এই যে হয়ে গেছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন কাদের পছন্দের খাবার, আর ফলো দিবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।